টিভি পর্দায় যেমন শক্তিশালী অভিনয়ে দর্শকদের মন জিতে নেন Jaya Ahsan, তেমনি ফ্যাশন সেন্স ও গ্ল্যামারেও তিনি অনন্যা। শুধু পর্দায় নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও জয়ার উপস্থিতি ভক্তদের মাঝে সবসময়ই আলোচনার জন্ম দেয়। সম্প্রতি এই তারকা ফটোশুটের একাধিক নতুন ছবি নেট দুনিয়ায় ঝড় তুলেছে, যা দেখে ভক্তরাও জয়ার প্রশংসায় মেতেছেন। কালো পোশাকের সঙ্গে সোনালি কারুকাজ করা একটি ক্যাপ জ্যাকেট পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন জয়া। সিঁড়ির ধাপে বসে বা হেলান দিয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে দেওয়া প্রতিটি পোজ যেন ভক্তদের জন্য নতুন এক ফ্যাশন স্টেটমেন্ট। তার গায়ে মানানসই কালো হাই হিল, বড় মুক্তার দুল এবং স্টেটমেন্ট আংটি সাজে এনেছে রাজকীয় ছোঁয়া। হালকা মেকআপ, নুড লিপস্টিক আর ঢেউ খেলানো চুলের স্টাইলে এই লুককে আরও আকর্ষণীয় করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের শুরু হয়েছে মন্তব্যের ঝড়। ভক্তদের কেউ লিখেছেন এ যেন আন্তর্জাতিক মানের ফ্যাশন, কেউ আবার প্রশংসা করেছেন তার আভিজাত্য আর আত্মবিশ্বাসের। অনেকেই বলছেন বয়স যেন জয়ার কাছে শুধু একটি সংখ্যা, সময় যতই গড়াচ্ছে ততই তিনি আরও মোহনীয় হয়ে উঠছেন।